বৃদ্ধা শাশুড়িকে বেধড়ক মারধরের অভিযোগ ছেলের বউ এবং নাতির বিরুদ্ধে। গুরুতর আহত অবস্থায় হাসপাতালে নিয়ে যাওয়া হলে কিছুক্ষণ বাদেই ওই বৃদ্ধা মারা যান বলে অভিযোগ। ঘটনাটি ঘটেছে তুফানগঞ্জের ডাককাঠি গাছের বড়ইতলা এলাকায়। ঘটনাকে কেন্দ্র করে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। জানা যায়, ওই বৃদ্ধ শাশুড়িকে প্রতিদিনই মারধর করত ছেলের বউ এবং নাতি। তাকে ঠিক মতো খাবার দেওয়া হতো না। এরই প্রতিবাদ ছেলে করলে তাকেও মারধর করা হয় বলে অভিযোগ।
আগে দিস না।
এখন আমি পাশের বাড়ির টিভি দেখতে আসি, এটা ও পাশের বাড়ি তো না, আমার বিয়েই বাড়ি।
হ্যাঁ।
তা এখন বুড়িটা ঘর দাপাদাপি করে। তখন আমি এদের বাড়ির সঙ্গে দুই বছর কথা বলি না, মুখের ভাষা ভালো না। তারপরে থাকলে তো নিজের মান সম্মান নিয়ে থাকতে হয়। আমার ছেলে পেলে এখন বড় হয়ে গেছে, আমাকে আসতেও দেয় না।
হুম
আমি যখন ওইখানে এই পাশে আসা যাওয়া করি কিন্তু রাতের বেলা ওই এই বাড়ি আসি, ও বাড়ি ভালো লাগে না, বয়স্ক মানুষ জানো না, এখানে যাওয়ার ইচ্ছা করে ওখানে যাওয়ার ইচ্ছা, ঘর বাচ্চা কাচ্চা নাই।
হুম
তারপরে দেখি ভিতর পাশে গেট বানছে, বান্ধিয়া কয় বেশি করে মার, বেশি করে মার, বেশি করে আরো মার, আরো মার, বউ বাড়তে যাচ্ছে।
হ্যাঁ, মানে এইটাকে বউ বলতেছে।
তারপরে ভিতর পাশে গেট বানছে, গেট বান্ধে ওই ছেলেটা সঞ্জয়টা কয়েছে আমার মাকে মারিস কে, ওই আমার মা কি করলো, আমার মাকে কি বললো, আমার মা কি করছে, আমার মাকে মারিস না, মারিস না, মারিস না, কি করছে আমার মা, এই মারিস না, আমার মা মারা যাবে তো, মারা যাবে তো, এইভাবে বললো।
হ্যাঁ হ্যাঁ, এইদিকে দেখে বলেন না। হ্যাঁ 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 হ্যাঁ।
তা আমি বললাম সঞ্জয় তুই এখানে কে, তুই বাড়ির ভিতরে ঢুকিস বেশ না, তোর মার প্রতিবাদ তুই করতে পারবি না, এখনো তো পালা যাচ্ছে ভিতর দিয়া, এই যে কে বলে বলেছে তুই এখন পালা, পুলিশ আসে যাচ্ছে। তা আমি কি পালাবি কে, মার প্রতিবাদ করবি না, তুই তো কাজে গেছিস, তোর তোর মা রীতিমতো ওখানে দুই বস্তা পাথর ভসায় ভরাইছে, আমার বাড়ি খাইতে গেছে খুশ করিয়া।
আচ্ছা, হ্যাঁ, তারপরে কি হলো?
তারপরে ওই যে মারলো ধরিয়া, টান কয় কি কয় সঞ্জয় তো, সঞ্জয় কয় কি সঞ্জয়কে ধরিয়ে দিল মার, হ্যাঁ হ্যাঁ বউটা মারি মার দিল।
হ্যাঁ, বউটাই। আচ্ছা,
তার তারপরে সঞ্জয় কি করছে, যখন দরজা খুলবে না কি করবে, উপায় আর নাই, ও কি করছে একটু খায়া আছে, খায়া আসিয়া ওই দরজাত গুড়ি দিছে, রাত্রি দিল, কোনবা ভাঙা দিয়ে ঢুকছে, তবু ওই যে গেট খোলে নাই, ওই গেট ওই যে রশি দেখো এখনো বান্ধা আছে, বুঝছো, এগুলো হয়েছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ বলেন না।
এই ঘটনাটা একটু জানি।
আচ্ছা, তারপরে এখান থেকে আপনারা হাসপাতালে পাঠান।
তারপরে হ্যাঁ এইখান থেকে হাসপাতালে
মারছে মূলত কে মারছে? ওই যে বউটা আর
ওই নাতি আর বউয়ে, হ্যাঁ দুইজনে মারে।
বউয়ে।
ব্যাপারটা দীর্ঘদিন থেকে তো এদের বাড়িতে এই সাংসারিক অশান্তি হয় ফ্যামিলিতে।
আচ্ছা,
ওদের বউ ছেলে যারা তিনজনই থাকে বাড়িতে, দীর্ঘদিন থেকে অসুবিধা হয়, মানুষে আসে না। তো কালকে মূলত ব্যাপারটা হচ্ছে, আমি যখন বাড়িতে আসি শুনলাম মার কাছে যে সন্ধ্যা সন্ধ্যাবেলা থেকে নাকি মারধর শুরু হয়েছে।
ওই বয়স্ক মহিলাটাকে?
হ্যাঁ, বয়স্ক মহিলাটাকে ওর নাতি আর ওর বৌমা নাকি মারধর করে।
হ্যাঁ।
মারধর করার পরে তারপরে তো আমি আবার একটা কাজ করি, আবার কাজে চলে গেছি। যাওয়ার পরে রাত্রি যখন আমি আটটা সাড়ে আটটার দিকে আসি, তখন দেখি একটু চিল্লা হাল্লা হচ্ছে এখানে। হওয়ার পরে আমরা আসার পরে দেখি পেশেন্ট খুব অসুস্থ।
আচ্ছা, ওনার কাছে দ- এই যে বাইরে যে ঘর ঢোকার, বাড়ি ঢোকার যে দরজাটা, সেটা নাকি বন্ধ করে দিয়েছিল?
হ্যাঁ, সেটা বন্ধ করা ছিল, বন্ধ করা ছিল, হ্যাঁ, পিটাচ্ছিল।
বন্ধ করে ধরে পিটাচ্ছিল? ওটা পি- পিটাচ্ছিল, কে কে পিটাচ্ছিল?
তখন তো আমরা ছিলাম না, সব ওরাই পিটাবে, ওদের বাড়িতে ছিলই তো ওই সে তোমার ওর সঞ্জয়ের বউ, ছেলের বউ আর নাতি, আর ছেলে তো কাজে।
আর সঞ্জয় কাজে ছিল না? মানে মহিলার যে বা,
হ্যাঁ, যে হাজব্যান্ডটা সে তো কাজে ছিল।
আহ, কাজে ছিল।
তারপরে আমরা আসার পরে এখন দেখি যে রুগীর ওই রকম কন্ডিশন। পরে আমাদের এখানকার নেতাকে ফোন করা হয়েছে, পিন্টু হোসেন, ওনারই পার্সোনাল গাড়িতে করে পেশেন্টকে আমরা হাসপাতালে ভর্তি করাই।
হাসপাতালে সেখানেই মারা যায়।
তারপরে ভর্তি করে আসার পরে শুনি মারা গেছে।
কি চাচ্ছেন পাড়া প্রতিবেশী হিসেবে?
এখন চাচ্ছি এটা কিসে হোক, কারণ এইভাবে তো চলতে পারে না, এটা শাস্তি হোক মহিলা।
শ্রীজি নেক্সট জেনারেশন শাড়ির অফুরন্ত ভান্ডার। তাই আজই চলে আসুন Shreeji next generation, Raj Rajendra Narayan road, Coochbehar. Mobile number nine double zero two one five one zero double five এবং nine five four seven four zero seven two zero five.